Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি রেডি হয়ে গেছি। তো দেখো, আমার প্রথম প্রথম খুব মন খারাপ করছিলো, তো ওকে আমি বললাম যে আমাদের বাড়ি নিয়ে চলো, তো আমাকে ও নিয়ে যাচ্ছিলো। তো দেখো, আমরা সকাল সকাল নয়, ওই 4টা বাজে তখন আমি বেরিয়ে গেছি। তো মেঘটাও খুব ধরেছে, তো খুব দূরে নয়, তো আমরা তাই বেরিয়ে পড়লাম। তো ওই মোটামুটি আমার বাপের বাড়ি ওই আধ ঘন্টা 40 মিনিটের মতো লাগে। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি, তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা তখন দাঁড়িয়ে আছি একটা জায়গাতে। তো দেখো সবাই এসে সেখানেই দাঁড়াচ্ছে, তো বিরাট। তো দেখো আর বৃষ্টিটা একটু একটু থেমে গিয়েছে, তারপর আমরা আবার বেরিয়ে পড়ছি। তো দেখো এরকম করেই রাস্তাটা প্রায় কেটে গিয়েছিলো। একবার করে দাঁড়াচ্ছি, আবার বৃষ্টি থামছে, আবার যাচ্ছি, এরকমই করতে থাকছিলাম। তো যেতে প্রায় অনেক দেরি হয়ে গেছিলো, দাঁড়াতে দাঁড়াতে বৃষ্টি তো হচ্ছে, তো থামতেই চাইছিল না। তো দেখো ওই একটু একটু ভিজে গিয়েছে। আশা করি এবার যাওয়া যাক। তো দেখো আবার যাচ্ছি, আবার কিছুক্ষণ পর দাঁড়াই, তো এরকম করেই যাই। দেখো তো এটা ছিল অষ্টমঙ্গলার কিছুদিন পরে এটা ব্লগটা। তো আমাদের একটু ছাড়তেই হলো। তো দেখো অষ্টমঙ্গলার পর তার কিছুদিন পরেই গেছিলাম। তারপর দেখো একটা মিষ্টি দোকানে দাঁড়িয়ে গেছি। তো এখানে কিছু মিষ্টি মিষ্টি নিয়ে তারপর আমরা চলে গেলাম। তো আমাকে দাঁড় করিয়ে দিয়ে ও একটা কোথা গেল, তারপর কি করলো আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি। তো এখানে বৃষ্টি পড়ছে, আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তো দেখো যেহেতু বৃষ্টি থেমে গেছে, যার জন্য আবার যেতে পারছিলাম না আমরা। ওই যে ও আসছে, দেখো ও পুরো ভিজে গিয়েছে, আসতে পারছিল না, তাও ওখান থেকে ভিজে ভিজে চলে এসছে। আমি একা দাঁড়িয়েছি এখানে। তাই তো তারপরে দেখো তো বৃষ্টি পড়ছিলোই, থামতে চাইনি, তো আমিও ভিজে গেছি। দেখো ভিজে ভিজেই যাচ্ছিলাম কিছুক্ষণ। তো দেখো ওয়াও কী সুন্দর, এখন মনে হচ্ছে খুব সুন্দর, কিন্তু তখন বিরাট ভিজছিলাম। তো টাটা।